স্বপ্নে দাঁত পড়ে যাওয়া দেখা এটি হচ্ছে সামাজিক কর্মক্ষেত্রের হানি, অর্থাৎ এটা তার ইজ্জত সম্মানের উপর একটি আঘাত আসতে পারে, এরকম একটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে তার দাঁত পড়ে গেছে, তাহলে এর ব্যাখ্যাটি কি হতে পারে? স্বপ্নে দাঁত পড়ে যাওয়া এটি অনেক রকমের অর্থ আমাদেরকে ইঙ্গিত করছেন। স্বপ্নদ্রষ্টা কখন দেখেছেন, কিভাবে দেখেছেন, এর উপর ভিত্তি করে এই স্বপ্নের ব্যাখ্যাটা ভিন্ন রকম হতে পারে। তবে আজকে আমরা বড় বড় মনীষী যারা ছিলেন স্বপ্নের তাবির কারকগণ, তাদের কিতাব আদি থেকে কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন যে তার দাঁত পড়ে গেছেন, তাহলে এটি হতে পারে তার পরিবার অথবা তার <clears throat> নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের আহ মৃত্যু অথবা তাদের কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার একটি সম্ভাবনা আছে, অর্থাৎ এটি একটি বিপদের সংকেত আমরা ধরতে পারি। দ্বিতীয়ত হচ্ছে, তিনি আবার বলেছেন যে স্বপ্নে যদি কোনো মানুষ দেখে যে তার দাঁত পড়ে গেছে, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার স্বাস্থ্যর অবনতি হবে অথবা তিনি কোনো অসুস্থতার নিয়ামতে ভুগতে যাচ্ছেন, এটার এরকম একটি অর্থ তিনি করেছেন। আবার উনি কি বলেছেন যে স্বপ্নে দাঁত পড়ে যাওয়া এটি হচ্ছে আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার একটি ইঙ্গিত, এটি ভালো স্বপ্ন নয়, বরং অনেকেই এটাকে একটি বিপদের আলামত বলেছেন। আবার অনেকেই বলেছেন যে স্বপ্নে দাঁত পড়ে যাওয়া দেখা এটি হচ্ছে সামাজিক কর্মক্ষেত্রের হানি, অর্থাৎ এটা তার ইজ্জত সম্মানের উপর একটি আঘাত আসতে পারে, এরকম একটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। আবার অনেকেই বলেছেন যে স্বপ্নে দাঁত পড়ে যাওয়া দেখলে এটি হচ্ছে মানসিকভাবে পেরেশানিতে থাকার একটি ইঙ্গিত দেওয়া হচ্ছে। আবার অনেকে বলছেন যে এটা হচ্ছে একটি আর্থিক সতর্কবার্তা। স্বপ্নে নিজের দাঁত পড়ে যাওয়া দেখা এটি হচ্ছে আধ্যাত্মিকতার একটি সতর্কবার্তা হতে পারে। আবার অনেক ব্যাখ্যাকারীগণ এটার ব্যাখ্যা এইভাবে করেছেন যে স্বপ্নদ্রষ্টা হয়তো তার চলাফেরায়, তার বাস্তব জীবনে হয়তো কোনো আমলে তার ত্রুটি আছেন, সেজন্য তার এই ত্রুটি থেকে ফিরে আসে, সেজন্য সঠিক পথে আসেন। এই স্বপ্নটি তার জন্য একটি সতর্কবার্তা হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য। সেই জন্য আমরা এতটুকু বুঝতে পেরেছি, স্বপ্নে নিজের দাঁত পড়ে যেতে দেখা এটি একটি ভালো স্বপ্ন নয়, বরং এটি একটি দুঃস্বপ্ন আমরা বলতে পারি। তবে আমরা সবসময় একটা কথা বলে থাকি, স্বপ্ন এগুলো কোনো দলিল নয়, বরং এগুলো আংশিক কিছু ইঙ্গিত, কিছু সতর্কতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করছেন। তো আমাদের করণীয় হচ্ছে, যখনই আমরা স্বপ্ন দেখার পরে কোনো ভয় পাবো, তখন আমরা ঘুম থেকে ওঠার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে চার কুল পরে আমরা বুকে ফু দিব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা ইস্তেগফার করব। এবং যখনই আমরা কোনো ভালো স্বপ্ন দেখব, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা যেন এই ভালো স্বপ্নগুলো আমাদের বাস্তব জীবনে যেন তিনি প্রয়োগ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই এই আমলগুলো করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।